খবর পড়ছি Easy Lifestyle YouTube চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন।
সোমবার আবার সন্দেশখালিতে যেতে চায় হাইকোর্টের দ্বারস্থ শুভেন্দু। আদালত বলল, তাড়া কিসের, অন্যদিন যান। ব্লু আধার কার্ড, নীল আধার কার্ড কি এবং এর সুবিধা কি কি, কারা পাবেন এই আধার কার্ড, বিস্তারিত জানুন ভিডিওতে। বৃহস্পতিবার নতুন করে 144 ধারা জারি করা হয় সন্দেশখালিতে। সোমবার গেলে তাকে আটকানো হতে পারে এই আশঙ্কা করেই শুক্রবার আদালতের দ্বারস্থ হন শুভেন্দু। বিচারপতি কৌশিক চন্দনের বেঞ্চে মামলা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সন্দেশখালিতে শুক্রবার সকাল থেকে আবারও উত্তেজনা ছড়িয়েছে। তার আগেই সন্দেশখালির কয়েকটি জায়গায় নতুন করে 144 ধারার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। এমন পরিস্থিতিতে আগামী সোমবার আবার সন্দেশখালিতে যেতে চান কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে আদালত শুভেন্দুর সেই আবেদন খারিজ করে দিয়ে জানিয়েছে সোমবার যাওয়া যাবে না। বিরোধী দলনেতাকে অন্য কোনো দিন সন্দেশখালিতে যাওয়ার কথা বলছে হাইকোর্ট। শুভেন্দুর সন্দেশখালি যাওয়া নিয়ে কম টানাপড়া হয়নি। সন্দেশখালির অশান্ত হয়ে ওঠার পর বার দুয়েক সেখানে যাওয়ার চেষ্টা করেছিলেন শুভেন্দু, কিন্তু পুলিশ তাকে সন্দেশখালিতে ঢুকতে দেয়নি। শেষ পর্যন্ত হাইকোর্টের নির্দেশে গত মঙ্গলবার সন্দেশখালিতে যান তিনি। সেখানে দাঁড়িয়ে শুভেন্দু বলেন, কয়েকদিনের মধ্যেই আবার আসবেন তিনি। সেই মতো আগামী সোমবার আবার সন্দেশখালিতে যাওয়ার পরিকল্পনা করেন শুভেন্দু। তবে বৃহস্পতিবার নতুন করে 144 ধারা জারি হওয়ায় সন্দেশখালিতে সোমবার তাকে গেলে আটকানো হতে পারে এই আশঙ্কায় তিনি শুক্রবার আদালতের দ্বারস্থ হন। বিচারপতি কৌশিক চন্দনের বেঞ্চে মামলা করেন বিরোধী দলনেতা। তার আবেদন, আগামী 26শে ফেব্রুয়ারি সন্দেশখালী ব্লকের জেলিয়াখালী, হালদারপাড়া সহ আরও কয়েকটি জায়গায় যেতে চান, সেখানে পুলিশ নিরাপত্তা সহ যাওয়ার অনুমতি তাকে দেওয়া হোক। আদালত বিরোধী দলনেতার দ্রুত শুনানির আর্জি মঞ্জুর করেনি। সন্দেশখালীতে প্রবেশ করার জন্য 5টি ঘাট, ধামাখালি ঘাট, সন্দেশখালী ঘাট, ভোলাখালী ঘাট, খুলনা ঘাট, জেলেখালি ঘাট। 20 ফেব্রুয়ারি মঙ্গলবার সকালে সেই 5টি ঘাটে 144 ধারা জারি করে প্রশাসন। ধামাখালিতে আটকানো হয় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। আটকানো হয় সিপিএমের পলিটি ব্যুরো সদস্য বৃন্দা কারাটকেও। পরে অবশ্য তাদের যাওয়ার অনুমতি দেওয়া হয়। নীল আধার কার্ড কি এবং এর সুবিধা কারা পাবেন? ইতিমধ্যেই রাজ্যের বর্ধমান জেলার কিছু গ্রামের বাসিন্দাদের কাছে চিঠি পাঠিয়ে জানানো হয় তাদের আধার কার্ড নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। এর মধ্যেই ফের আধার কার্ড নিয়ে ফের আলোচনা শুরু হলো। ঘটনাচক্রে উঠে এসেছে নীল আধার কার্ডের কথা। নীল আধার কার্ড কি? আসলে দেশের শিশুদের জন্য এই আধার কার্ড দেওয়া হচ্ছে, তাই নীল আধার কার্ডকে বাল আধার কার্ড বা শিশু আধার কার্ডও বলা যেতে পারে। বর্তমানে এই আধার কার্ড বিশেষভাবে ভারতের 5 বছরের কম বয়সী শিশুদের জন্য জারি করা হয়েছে। বিশেষভাবে বাচ্চাদের বোঝাতেই এই কার্ডটির রং রাখা হয়েছে নীল। প্রাপ্তবয়স্কদের জন্য জারি করা হয়েছে নিয়মিত আধার কার্ড থেকে শিশুদের জন্য তৈরি করা এই আধার কার্ডের রং আলাদা করা হয়। উল্লেখ, 5 বছরের বেশি বয়সী ব্যক্তিদের দেওয়া আধার কার্ডের আঙুলের ছাপ অর্থাৎ বায়োমেট্রিক থাকে। এই রকম আধার কার্ডের রং সাদা, কিন্তু নীল রঙের আধার কার্ড 5 বছরের কম বয়সী শিশুদের জন্য জারি করা হয়। এক্ষেত্রে আধারের কোনো রকম বায়োমেট্রিক প্রয়োজন হয় না। কিভাবে পাওয়া যাবে এই নীল আধার কার্ড? 5 বছরের কম বয়সের বাচ্চাদের জন্য আধার কার্ড বাধ্যতামূলক নয়, কিন্তু কোনো কারণে এমন কার্ডের প্রয়োজন হলে অভিভাবকেরা এই আধারের জন্য আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য প্রথমে ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইটে uidai.gov.in এ গিয়ে হোম পেজে আধার কার্ড রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে নিন। এরপর একে একে সমস্ত বিবরণ পূরণ করে নিন। এরপরেই অ্যাপয়েন্টমেন্ট ক্লিক করে তারিখ বুক করে নিতে হবে। এরপর নির্দিষ্ট তারিখে অভিভাবক সন্তানকে নিয়ে আপনার নিকটবর্তী আধার কেন্দ্রে যেতে হবে। সাথে নিয়ে যেতে হবে আধার কার্ড, ঠিকানার প্রমাণ এবং সন্তানের বার্থ সার্টিফিকেটের মতো গুরুত্বপূর্ণ নথি। এরপর আধার কেন্দ্র থেকে ফর্মটি ফিল আপ করে আপনাকে জমা দিতে হবে। সেক্ষেত্রে মনে রাখবেন, অভিভাবকের আধার নম্বর বিশদ বিবরণ দিতে হবে, কারণ আধার নম্বরটি সন্তানের ইউআইডি এর সঙ্গে লিঙ্ক করা হবে। এরপর অভিভাবকের ফোন নাম্বার দিতে হবে, যার আওতায় সন্তানের নীল আধার কার্ড জারি করা হবে। সবশেষে শুরু হবে ডকুমেন্ট ভেরিফিকেশন। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর অভিভাবকের রেজিস্টার্ড মোবাইলের নম্বরে সেটি মেসেজ আসবে। এই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার 60 দিনের মধ্যে শিশুকে নীল আধার কার্ড দেওয়া হবে। এই আধার কার্ডের জন্য আবেদন করার সময় আপনাকে কোনো চার্জ দিতে হবে না।
সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। এবং এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন।